রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি রহমানের বান্দা হতে চাও, কার বান্দা? রহমান শব্দ আল্লাহ কেন ব্যবহার করলেন? কারণ আল্লাহ পাকের যতগুলো নাম আছে তার মধ্যে রব্বুল আলামিন রহমান নামটা এমন ভাবে উল্লেখ করেন যার ভিতরে দুনিয়া আখিরাতের সব কিছু আল্লাহ তাআলার রহমান হিসেবে পাওয়া যায়। রহমান কেমন, মানে রহমান কাকে বলে এটা বুঝাচ্ছি। রহমান হলো তিনি যিনি তার পক্ষে যে কাজ করে তাকেও খাওয়ান, তার বিপক্ষে যে কাজ করে তাকেও খাওয়ান। তার নাম কি বোঝেন? মানে রহমানটা কেমন? তার সাথে যে বন্ধুত্ব করে তাকেও খাওয়ান, তার সঙ্গে যে শত্রুতা করে তাকেও খাওয়ান। তার নাম কি? রহমান। মনে থাকবে? বলেন তো রহমান কে? মুখ খুলে বলেন। তার সঙ্গে যিনি বন্ধুত্ব করে তাকেও খাওয়ান, তার সঙ্গে যিনি শত্রুতা করেন। আচ্ছা, আমরা কি এরকম আছি কেউ যে আমার সাথে যার বন্ধুত্ব আছে আমি তাকেও খাওয়াই, যে আমাকে গালি দেয়, বকা দেয়, আমার সমালোচনা করে, আমার বদনাম করে, আমার সাথে খারাপ আচরণ করে, আমি তাকেও খাওয়াই, এরকম আছে? রব্বুল আলামিন ডাক দিয়ে আরেক জায়গায় বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান হলেন তিনি যিনি কোরআন নাজিল করেছেন, মানুষ সৃষ্টি করেছেন এবং মানুষের ভাষা যিনি শিক্ষা দিয়েছেন। কোরআন নাজিল করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, আর কি বায়ান শিক্ষা দিয়েছেন। বায়ানের অনেক ব্যাখ্যা আছে। বায়ান শুধু ভাষা না, বায়ান হলো যে জিনিস তার নিয়মতান্ত্রিক মোতাবেক চলে সেটাকে বায়ান বলে। যেমন একটি লাউয়ের বিচি, একটি সিমের বিচি, একটি কুমড়া বিচি, একটি বেগুনের বিচি আপনি জমিনের মধ্যে রোপণ করলেন, আর জমিনের মধ্যে রোপণ করার পরে ওখান থেকে এটা গাছ হয়ে গেল। আমি বায়ানের ব্যাখ্যাটা একটু বোঝাচ্ছি। ওখান থেকে গাছ হয়ে গেল। ওই গাছটা হওয়ার পরে গাছের গোড়ায় যে সাদা সাদা শিকড় ডালের মতো আছে, আছে না?
ওই শিকড়টা তার নিচের দিকে যাবে, গাছটা উপর দিকে উঠবে, পাতা দুটো, কষি পাতা দুটো মাটিকে ভেদ করে উপর দিকে উঠতে হবে। এই যে গাছ, তার পাতাগুলো উপর দিকে উঠবে, এই নিয়মতান্ত্রিক মেনে চলল। শিকড় কখনো উপর দিকে আসে না, শিকড় সবসময় মাটির নিচের দিকে যায়। এই শিক্ষা যে আল্লাহ দিয়েছেন তাকেই বলে রহমান। বোঝেন কথাটা? শিকড় যদি চিন্তা করে আমি আর মাটির নিচে যাব না, আমার সাতের জন অপর প্রান্ত থেকে উপর দিকে উঠতেছে, আমি কেন নিচের দিকে যাব, আমিও একটু উপর দিকে যাই, গাছ বাঁচবে? কথা বলে, গাছ বাঁচবে না। আর গাছ যদি বলে যে না আমি উপর দিকে যাব কেন, উপরে ঝড় ঝামেলা আছে, গরু আছে, ছাগল আছে, খায় ফেলবে আমাকে, আমি উপর দিকে যাব না, আমি নিচের দিকে যাই, বলেন তো কতক্ষণ যেতে পারবে? পারবে? কি হবে? পচে যাবে, নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। এই জন্য রব্বুল আলামিন বলেন আমি হলাম সেই রহমান, যার যেটা যখন যা প্রয়োজন আমি আল্লাহ তখন সেইভাবে নিয়মতান্ত্রিকের মোতাবেক তাকে পরিচালিত করি, সেটাই হলো রহমান। যদি তা না হতো আল্লাহ শত্রুকে খাওয়াতেন না, কারণ তাকে জীবিত রাখা এটা কার জিম্মা? আল্লাহ। তাকে হায়াত দেওয়ার কার জিম্মা? তাকে বাঁচিয়ে রাখা কার জিম্মা? আল্লাহর জিম্মা। সে শত্রুতা করুক আর খারাপ কিছু করুক, আল্লাহর ওয়াদা হলো আমি তাকে জীবিত রাখবো তার নির্ধারিত সময় পর্যন্ত। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রব্বুল আলামিন বলেন ইবাদুর রহমান কারা? রহমানের বান্দা কারা? তার কোয়ালিটি কি হবে? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, অবিশ্বাস্য করুণাময় এবং ভালোবাসাময় সত্তার বান্দা কারা হবে? ইমানদারকে আল্লাহর বান্দা হিসাবে পরি অবস্থিত করা যায়, কিন্তু রহমানের বান্দা হবে কারা? আল্লাহ তাআলা আলাদা একটা বায়োডাটা দিলেন, তার পরিচয় করিয়ে দিলেন। কারণ রহমান হলেন তিনি যার কাছে ভালোবাসা আছে। কি আছে? যার কাছে ভালোবাসা আছে, যার কাছে যত্ন আছে, তার নাম কি?
যার কাছে করুণা এবং দয়া রয়েছে, এই তিনটা জিনিসের সমন্বয়ের নাম হলো রহমান। রহমানের প্রথম ব্যাখ্যা হলো তার ভালোবাসা থাকতে হবে, এরপরে তার যত্ন থাকতে হবে। কারণ আল্লাহর যদি যত্ন না থাকতো মায়ের পেটে মানুষ হতে পারতাম না। আল্লাহর যদি যত্ন না থাকতো দুনিয়ার জমিনে আসার ছয় মাস আগে আল্লাহ মায়ের স্তন আমার জন্য দুধ দিতেন না। আল্লাহর যদি মায়া যত্ন না থাকতো আমার মতো মানুষটাকে আল্লাহ তাআলা ছয় মাস পরে শক্ত খাবারের দাঁত দিতেন না। আল্লাহর যত্ন করে করে মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন। সাধারণ আপনি যদি একটা বিড়াল বাসায় পোষেন, ছোট্ট একটা বাচ্চাকে, বিড়ালের বাচ্চাটাকে অনেক যত্ন করতে হয়। আপনি যদি মুরগি পালেন, দেখবেন মুরগির ছোট ছোট বাচ্চার যদি একটা পা ভেঙে যায়, আপনার ভিতরে যদি সামান্যতম মায়া থাকে, দয়া থাকে, দেখবেন ওই মুরগির বাচ্চার জন্য মানুষটা আফসোস করে, করে কি করে না? ওকে আলাদা যত্ন করে, ওর জন্য আলাদা ট্রিটমেন্টের ব্যবস্থা করে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, আমি সেই রহমান, আমি আল্লাহ তাআলা মায়ের পেট থেকে জন্ম দিয়ে মায়ের পেট থেকে লালিত পালিত করে আমি আল্লাহ তোমাকে বড় করলাম। কেমন করে আমি রহমান হলাম দেখো, তুমি মায়ের পেটের মধ্যে হা করতে পারবা না, হা করলে মায়ের রক্তগুলো তোমার বুকের ভিতরে চলে যাবে, নিঃশ্বাস নিতে পারবা না, নিঃশ্বাস টান দিলে মায়ের রক্তগুলো তোমার নাকের ভিতর দিয়ে চলে যাবে। এই জন্য নিঃশ্বাসকে বন্ধ করে দিয়েছি, মায়ের পেটের মধ্যে তোমার নিঃশ্বাস ছিল না, মুখটাকে বন্ধ রেখে দিয়েছি যাতে নাপাকগুলো ভিতর দিয়ে না যায়। আমি আল্লাহ সরাসরি মায়ের পেটের সঙ্গে তোমার পেটের সঙ্গে আমি আল্লাহ তার লাগায় দিলাম। কি করলাম? পেটের সঙ্গে পেটের তোমার তার লাগায় দিলাম, নাভির সঙ্গে নাভি লাগায় তার লাগায় দিলাম। এবার তোমার মা যা খায় ওখান থেকে খাদ্যটা সাপ্লাই হয়ে সরাসরি পেটে যায়, মুখ দিয়ে নয়। কোন দিক দিয়ে নয়? মুখ দিয়ে নয়, পেটের সঙ্গে যায়। ওই পেট থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে ওই খাদ্য দিয়ে বড় বানাইলাম মায়ের পেটের মধ্যে। আমি আল্লাহ যে ব্যবস্থা করলাম, তোমাকে পবিত্র রাখলাম, আমি হলাম সেই রহমান। ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন সেই রহমানের বান্দা কারা? ওই রহমানের বান্দা হতে গেলে তার কি কি গুণ লাগবে? ওই রহমানের বান্দার কয়েকটা গুণের মধ্যে দুইটা দিক রয়েছে। এক নাম্বার দিকটা হলো একজন মানুষের সব গুণগুলো থাকা অবশ্যই প্রয়োজন, অবশ্যই ভালো, অবশ্যই দরকার। যে বারোটা গুণের কথা বলা হয়েছে, বারোটা গুণ যেন একজন মানুষের ভিতরে থাকে। আবার আরেক জায়গায় বলা হয়েছে বারোটা গুণ একসঙ্গে নয়, আলাদা আলাদা যদিও থাকে, তারপরও বান্দাটা রহমানের বান্দা হিসেবে পরিচয় দিতে পারবে।
তাহলে সব গুণ একজন মানুষের ভিতরে থাকা, এটি উঁচু স্তরের রহমানের বান্দার গুণ। ইবাদুর রহমান হলো উঁচু স্তর। আবার সব গুণগুলো নাই, কিছু আছে কিছু নাই, আল্লাহ বলে সে বান্দাটাকেও আমি বিতাড়িত করব না। কি করব না? তাহলে এবার দেখেন প্রথম নাম্বার গুণটা আল্লাহ কি দিয়ে শুরু করলেন। আমরা কি ইবাদুর রহমানের বান্দা হতে চাই? আমরা ইবাদুর রহমান হতে চাই? জোরে বলেন, মাথা উঁচু করেন, অনেকে ঘুমাচ্ছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। এক নাম্বার গুণ, খুব গভীর খেয়াল করতে হবে। এটা কিন্তু শুধু আল্লাহর বান্দা বলছি না, কার বান্দা? রহমানের বান্দার গুণের কথা বলছি। তাহলে অবশ্যই এখানে স্পেশাল কিছু আছে, তাছাড়া আল্লাহ কেন বলবেন? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। ও দুনিয়ার মানুষ যারা ভূমিতে চলাচল করে, জমিনে চলাচল করে, বিচরণ করে, হাঁটা চলা করে, যারা ভূমিতে অবস্থান করে, পৃথিবীর জমিনে যারা অবস্থান করবে, তোমাদের এক নাম্বার রহমানের বান্দার গুণ থাকতে হবে, তোমরা সব সময় নম্রভাবে চলাফেরা করবা। ইবাদুর রহমানের এক গুণ, এক নাম্বারটা কি? সকলকেই বলতে হবে, সকলকেই বলতে হবে, নম্রভাবে চলাফেরা করা। দেখেন তো, এই ইবাদুর রহমান, রহমানের বান্দার গুণের ক্ষেত্রে আল্লাহ সর্বপ্রথম কি নামাজ আনছেন, রোজা আনছেন, যাকাত আনছেন, হজ আনছেন? কি আনলেন? নম্রভাবে চলাফেরা করা। বুঝতে হবে কথা, আলোচনাগুলো। এক নম্বরে আল্লাহ এটাই বুঝাচ্ছেন যে তুমি যদি রহমানের বান্দা হতে চাও তাহলে দুনিয়ার মানুষের সঙ্গে আগে নম্রতা অবলম্বন করো। আল্লাহ মানুষের কথা বললেন, দুনিয়ার মানুষের সাথে কি করো? নম্রতা অবলম্বন করো। কেন করো এটা পরে বলবো।